এটা কোথার খেলা কইতে পারো?
না, জানি না, আপনি কোন?
কে খাও না, ঝোলা ভরো না? এটা হচ্ছে বরিশালের খেলা, খুবই হস্তি সুন্দর। আগে অবশ্য ময়মনসিংহের খেলা ছিল বিখ্যাত, কারণ আর বেল নেই। অবশ্য ফাও খাইলে পৃথিবীর সব খাওয়ানি মজা লাগে।
এটা ফাও, এটা তো চুরি, চুরি।
মূর্খ, খাদ্যদ্রব্যাদি কখনো চুরি হয় না। তুই বলতে পারো জিনিসটা? না কই আনছো কি? না কই আনছো? ধর, তোরা যদি বাস্তু সংস্থান বুঝে, কালির অক্ষর তো মাথায় নাই। বাস্তু সংস্থা হচ্ছে যে ইয়া, ধর সাপ কি?
সাপ।
সাপ। সিলেরে, সিলে সাপ খায়, সাপে আবার ব্যাঙ খায়, আবার সিলেরে অন্য কেউ খাইয়ে লাই। পৃথিবীটা মানে একটা খাওয়া খায়ের খেলা, যে যারা খাইতে পারে। তুমি প্লেয়ার না ফুটবল, আগেই ডিসিশন নাও। যদি প্লেয়ার হও, লাথি দেবা, আর যদি ফুটবল হও, লাথি খাবা।